নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন সুকৃতি দান স্পিরিচুয়াল। আজকে আমি আলোচনা করব বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিশেষ কিছু নেগেটিভ যোগ অলরেডি চলছে। যেমন ফোর্থ হাউসে অলরেডি রাহু রয়েছে, টেন্থ হাউসে কেতু রয়েছে, অষ্টমভাবে বৃহস্পতি অবস্থান করছে। যদিও কিন্তু আপনাদের ক্ষেত্রে শনির ঢাইয়া ব্যাপারটা চলে গেছে, যদিও বৃশ্চিক রাশির ক্ষেত্রে ঢাইয়া হয় কিন্তু লগ্নের ক্ষেত্রে ঢাইয়া কিন্তু হয় না। তো যাই হোক, পঞ্চমভাবে শনি রয়েছে, কিন্তু রাহু ফোর্থ হাউসে থাকার জন্য পরিবার রিলেটেড, মায়ের শরীর স্বাস্থ্য রিলেটেড, ফ্যামিলির কেন্দ্রিক হাজারো সমস্যা আপনাদের ক্রিয়েট করছে এবং অন্য দিক থেকে কিন্তু কর্ম রিলেটেড হাজারো সমস্যা আসছে। দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি বৃহস্পতি অষ্টমভাবে থাকার জন্য কিছুটা স্টোম্যাক রিলেটেড প্রবলেম, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে কিছু সমস্যা, অর্থ খরচ হয়ে যাওয়া, লস হয়ে যাওয়া, এমন একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করছে। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে যথেষ্ট একটা পজিটিভ রোল প্লে করে। তা বৃহস্পতি এক্ষেত্রে যেহেতু একটা নেগেটিভ অবস্থায় রয়েছে, তো সেক্ষেত্রে বৃহস্পতি খুব একটা কিন্তু পজিটিভ ফল দিতে পারছে না। তবে হ্যাঁ, বৃহস্পতি অষ্টমভাবে থাকার জন্য আপনাদের জীবনে শুভ কিছু পরিবর্তন, হঠাৎ করে কিছু উন্নতি, হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি বা আপনার জীবনে চলতে থাকা কোনো ঝামেলাকে নির্মূল করে দেওয়া, আপনার জীবনে সার্বিকভাবে হঠাৎ করে যেমন অর্থপ্রাপ্তির সঙ্গে সঙ্গে জীবনে দীর্ঘদিনের কোনো চলতে থাকা কোনো ঝামেলাকে নির্মূল করবে, আইনি ঝামেলা, পৈতৃক সম্পত্তি পাওয়ার যে বাধা বিপত্তি সেই জায়গাটা কিন্তু অনেকটা কাটিয়ে দেবে। সেই দিক থেকে বৃহস্পতির সার্বিক অবস্থানটা পজিটিভ বলা যেতে পারে। কিন্তু বৃহস্পতি নিজে অষ্টমভাবে থাকলে বৃহস্পতি নিজে কিন্তু পীড়িত হয়ে যাচ্ছে, তার জন্য একটা সার্বিক নেগেটিভ অবস্থা কিন্তু তৈরি করছে। দেখুন, এই ব্যাপারগুলো তো অলরেডি বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে। তার উপর বৃশ্চিকের মঙ্গল লগ্নপতি বা রাশিপতি নিচস্থ হয়ে রয়েছে কর্কট রাশির ঘরে নবমভাবে। নবমভাবে ভাগ্যস্থানে অবস্থান করলেও এখানে ভাগ্যস্থানে আপনাকে কিন্তু ভাগ্যকে আপগ্রেড করানোর চেষ্টা করছে, অনেক কাজে আপনাকে সহযোগিতা করছে, আপনার মধ্যে একটা ঊর্জা শক্তি, কিছু করার মতো মেন্টালিটি, এগুলো কিন্তু মঙ্গল প্রদান করছে। কিন্তু মঙ্গল যেহেতু নিজে নিজস্থ হয়ে অবস্থান করছে নবমভাবে, তাই আপনাদের শরীর যেন কোথাও একটা যেন কমজোরি ভাব, আর যেন পারছি না, ঠিক আছে, এবং শরীরের মধ্যে একটা অস্থিরতা, বিভিন্ন দিক থেকে একটা পাজল অবস্থা কিন্তু সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে ক্রিয়েট করছে। তো আমি যদি বলি যে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে নবমভাবে মঙ্গল এই দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স কিন্তু তৈরি করেছে। অন্যদিক থেকে সপ্তম পতি শুক্র কিন্তু দীর্ঘদিন ধরে দু হাজার পঁচিশের আঠাশে জানুয়ারি থেকে পীড়িত ছিল। তো অনেক অনেক অ্যাস্ট্রোলজার অলরেডি বলেছে যে বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে যে শুক্র উচ্চস্থ হচ্ছে মীন রাশির ঘরে, কিন্তু তা প্রকৃত নয়। প্রথমে শুক্র রাহুযুক্ত, তারপরে শনি রাহুযুক্ত, তারপরে এখন শনিযুক্ত হয়ে আপ টু একত্রিশে মে পর্যন্ত অবস্থান করছে মীন রাশির ঘরে। সেক্ষেত্রে কিন্তু শুক্র খুব একটা পজিটিভ ফল দিতে পারছে না বৃশ্চিক রাশি বা লগ্নকে। যেহেতু সপ্তমপতি এবং দ্বাদশপতি ব্যয় বেড়ে যাচ্ছে, খরচ বেড়ে যাচ্ছে, রিলেশনশিপে অনেক সময় ভুল বোঝাবুঝি হচ্ছে, লাইফ পার্টনারের সঙ্গে অনেক সময় একটা মনোমালিন্যের মতো জায়গা কিন্তু তৈরি করছে সমস্ত বৃশ্চিকের ক্ষেত্রে এই ব্যাপারটা একটা ডিস্টারবেন্স তৈরি করছে। অর্থের ফ্লো যেন কোথাও একটা থেমে গেছে, থমকে গেছে, হ্যাঁ, এবং সেই দিক থেকে বলতে গেলে কিন্তু বৃশ্চিকের একটা সার্বিকভাবে বিভিন্ন দিক থেকে একটা মানসিক চাপ, মানসিক একটা অশান্তির ব্যাপার কিন্তু তৈরি করেছে। তো যদিও রাহু কেতু এই জায়গাটা মোটামুটি প্রথম তিন মাস একটু কষ্ট দেবে, তাই পরিবার এবং কর্মের জায়গা আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। পরিবার কেন্দ্রিক ব্যাপার এবং কর্মের জায়গা একটু দায় দায়িত্ব সমস্ত বৃশ্চিককে কিন্তু পালন করতে হবে। এবং আপনার ক্ষেত্রে কিন্তু একটু হঠকারী সিদ্ধান্ত নেবেন না অর্থ ইনভেস্টের ব্যাপারে, পেট সংক্রান্ত ব্যাপারে একটু আপনাকে সাবধান হতে হবে। অন্যদিক থেকে আপনার সন্তানের পড়াশোনার ব্যাপারে, নিজের প্রেমের ব্যাপারে, রিলেশনশিপের ব্যাপারে, ক্রিয়েটিভিটির ব্যাপারে আপনাকে কিন্তু সার্বিকভাবে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তো এই ব্যাপারটা তো বললাম, তবে দুটো ট্রানজিট আসতে চলেছে, সেটা হচ্ছে একত্রিশে মে শুক্র রাশি পরিবর্তন করে মেষ রাশির ঘরে প্রবেশ করার পর আপনাদের ক্ষেত্রে কিন্তু এখানে শুক্র যেহেতু মীন রাশির ঘরে অবস্থান করছে, তো সেক্ষেত্রে কিন্তু পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে অবস্থান করার সঙ্গে সঙ্গে কিন্তু শুক্র অবস্থান অনেকটা ভালো হবে, তার জন্য কিন্তু একটা আর্থিক ফ্লো, রিলেশনশিপের মধ্যে একটা স্টেবিলিটি, লাইফ পার্টনারের শরীর খারাপ থাকলে সেই জায়গাটা ঠিক হয়ে যাবে, প্রেমের জায়গা অনেকটা ঝামেলাকে নির্মূল করে দেবে। আবার অন্যদিক থেকে কিন্তু সাতই জুন কিন্তু মঙ্গল রাশি পরিবর্তন করছে, নিচস্থ ভাবকে খণ্ডন করছে, কর্ক রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করার পর কিন্তু সার্বিকভাবে অনেকটা পজিটিভ ফল কিন্তু আপনারা লক্ষ্য করবেন। কারণ লগ্নপতি বা রাশিপতি দশমভাবে কেতুযুক্ত হওয়ার জন্য কর্মের একটা সার্বিক উন্নতি, কর্ম পরিবর্তন, কর্মের অস্থির অবস্থাকে কিন্তু অনেকটা কাটাবে। যারা পুলিশ লাইনে, মিলিটারি লাইনে বা কনস্ট্রাকশন লাইনে কাজ করছেন তাদের জীবনে একটা সার্বিক উন্নতির যোগ কিন্তু তৈরি করে দেবে মঙ্গল এক্ষেত্রে টেন্থ হাউসে অবস্থান করার জন্য। এই ব্যাপারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে। তাই একত্রিশে মে এই ব্যাপারটা যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তেমন কিন্তু শুক্রের রাশি পরিবর্তন, তেমন কিন্তু সাতই জুন মঙ্গলের রাশি পরিবর্তন কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। এই হলো ওভারঅল ব্যাপার। এই আমার এই টোটাল অনুষ্ঠানটিকে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনারা সবাই সুকৃতি দান স্পিরিচুয়াল চ্যানেলটিকে দেখতে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন, কারণ এই চ্যানেলটি নতুন এবং আপনারা অলরেডি অ্যাস্ট্রো সলিউশন যারা দেখছেন তার পাশাপাশি এই চ্যানেলটা আপনারা দেখতে পারেন, ফলো করে রাখতে পারেন। নতুন নতুন টিপস দেবো আপনাদের, এবং আপনারা পারলে বাড়িতে অ্যাটলিস্ট তিনটে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দিতে পারেন, যেক্ষেত্রে আপনাদের অনেকটা পজিটিভ ব্যাপার কিন্তু ক্রিয়েট করবে। ঠিক আছে, পরবর্তী এমন ভিডিও আমি আরও নিয়ে আসবো। আপনারা সুকৃতি দান স্পিরিচুয়াল চ্যানেলটি অ্যাস্ট্রো সলিউশনের পাশাপাশি দেখুন, বুঝুন, জ্যোতিষকে চিনুন। ঠিক আছে, নমস্কার, thank you.